আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের এখানে ঈদের দিন, রোজার ঈদ, 30 রোজা শেষ করে আজকে আমরা ঈদুল ফিতর উদযাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকালের আনন্দকে কবুল করুন। সারা পৃথিবীতে যত মুসলিম আছে সবার আনন্দকে আল্লাহ কবুল করুন। যাই হোক, আজকে আপনাদেরকে যে বিষয়টার উপরে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে ইউরোপের দেশ পোল্যান্ডের উপর। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছি, আপনারা অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। অনেকেই বলেছেন বেতন কত বা কিভাবে আসতে পারি বা কোন ধরনের কাজের উপর আসলে ভালো হয়। আমি কিন্তু ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলেছিলাম, ভিডিওতে সমস্ত কিছু আপনাদেরকে বলেছিলাম, আমি কিছুই এখানে গোপন রাখিনি। শুধু এইটুকু হয়তো বলা হয়নি যে কোন ধরনের কাজের উপরে আসলে ভালো হবে। পোল্যান্ডে কাজের স্কিলের তেমন কোনো দাম নেই। আপনি ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যে কোনো কোম্পানিতে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন যে কোনো কাজের উপরে। আপনি আসার পরে আপনাকে তারা 1-2 মাস কাজ শিখিয়ে নেবে, সেই হিসাবে আপনাকে একটু বেতনটা হয়তো 200 ইউরো কম দেবে। কিন্তু যখন আপনার 2-3 মাস চলে যাবে, কাজটা শিখে ফেলবেন, তখন ও 200-300 ইউরো বেতন বেশি হয়ে যাবে। মানে প্রথম অবস্থা আপনি 800 থেকে 900 ইউরো বেতন পাবেন, 700 থেকে 900 ধরে রাখতে পারেন বেতন পাবেন। তার 2-3 মাস চলে যাওয়ার পর আপনি যেই কাজেই আসেন, যেই ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, আপনার কোনো কাজের স্কিল প্রয়োজন নাই, কোনো কাজ জানা প্রয়োজন নেই, আপনি যে কোনো ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন। 2-3 মাস তারা কাজ শিখিয়ে নেওয়ার পর আপনাকে পোল্যান্ডের অন্য অন্য কোম্পানির বেতন মোতাবেক সেই সেম বেতন আপনাদেরকে ধরে দিবে, তারা আপনাদেরকে কম দিবে না বেতন। আর থাকা খাওয়ার বিষয়ে আমি আরেকটু কথা বলি। নর্মালি পোল্যান্ডের কোম্পানিগুলো করে কি, তারা আপনার থাকার অ্যারেঞ্জমেন্ট করবে, তারা থাকার অ্যারেঞ্জমেন্টটা করবে আর খাওয়ার টাকাটা তারা আপনাকে দিয়ে দিবে। খাওয়াটা আপনি যেহেতু তাদের খাবারের সাথে আমাদের দক্ষিণ এশিয়ার লোকজনদের খাবার দাবারে মিল থাকে না, সেই জন্য তারা থাকার ব্যবস্থা করে আর খাওয়া দাওয়ার টাকাটা তারা দিয়ে দেয়। আর যদি আপনি দক্ষিণ এশিয়ার কোনো কোম্পানি বা বাংলাদেশি কোনো কোম্পানিতে কাজ করেন, সেই ক্ষেত্রে তারা আপনাকে খাওয়ার টাকাও, সরি, খাওয়া থাকা সব কিছু বহন করবে। আর আপনারা আমার কাছে আরও একটা জিনিস জানতে চেয়েছেন যে কত টাকা লাগতে পারে। আমি আপনাদেরকে বলেছি এটা কোম্পানি টু কোম্পানি ডিপেন্ড করে এবং মিডিয়া টু মিডিয়া ডিপেন্ড করে। আপনি যদি সঠিক জায়গায় নক করতে পারেন, আপনার 6000 ইউরো থেকে আপনার 9000 ইউরো পর্যন্ত লাগতে পারে। এটা আমি আপনাদেরকে আবারও বললাম, 6000 ইউরোর নিচে তো নাই, এটা মিনিমাম 6000 ইউরো, উপরে 9000 ইউরো আপনাদের লাগবে এভাবে। আর বাংলা টাকা যদি আপনারা হিসেব করেন, বাংলা টাকা হিসাব করলে আপনাদেরকে 11 লাখ টাকার মতো লাগবে, ইনক্লুডিং আপনাদের প্লেন ফেয়ার।
ইনক্লুডিং আপনাদের বিমানের খরচ, আর এম্বাসি খরচটা আপনারা নিজেরা বহন করবেন। আরেকটা হচ্ছে, অনেকে জানতে চেয়েছেন বাংলাদেশ থেকে আসা যাবে কিনা। আমি কিন্তু এই কথা ভিডিওতে বলেছি, আপনারা ভিডিও দেখার সময় পুরো ভিডিওটা দেখে নেবেন। বাংলাদেশ থেকে আসতে পারেন, কিন্তু বাংলাদেশে পোল্যান্ডে যেহেতু এম্বাসি নেই, আপনাদেরকে দিল্লি যেতে হবে। দিল্লিতে গিয়ে আপনাদেরকে দিল্লি থেকে স্টিকার লাগাতে হবে। যখন ওয়ার্ক পারমিটের কাগজপত্র চলে যাবে তখন দিল্লি থেকে গিয়ে আপনারা স্টিকার লাগাবেন। আর অন্য অন্য যে দেশগুলো আপনারা অনেকে জানতে চেয়েছেন, আপু ওমান থেকে আসা যায় কিনা, আপু দুবাই থেকে আসা যায় কিনা, আপু সিঙ্গাপুর থেকে আসা যায় কিনা, আপু মালয়েশিয়া থেকে আসা যায় কিনা। প্রত্যেকটা দেশ থেকেই এই পোল্যান্ড ওয়ার্ক পারমিট দিবে। আপনি যে দেশেই থাকেন আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, কিন্তু আপনাকে কোন দেশ সেই কোন দেশের পোল্যান্ড এম্বাসি স্টিকার দিবে দিবে না সেটা হচ্ছে সেই দেশের ব্যাপার। যেমন যারা দুবাইতে আছেন, দুবাইতে পোল্যান্ডের যে এম্বাসি আছে তারা আপনাকে স্টিকার দেবে দিবে না, এটা হচ্ছে এম্বাসির এখতিয়ার। সিঙ্গাপুর থেকে আপনাকে পোল্যান্ড এম্বাসি স্টিকার দিবে দিবে না সেটা তাদের এখতিয়ার। বিষয়গুলো এরকম, প্রতিটা দেশ থেকে আপনাদের আসার সুযোগ আছে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, কিন্তু সেই দেশের পোল্যান্ড এম্বাসি আপনাকে স্টিকার দিবে কি দিবে না সেটা তাদের এখতিয়ার। এই ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলতেছি, আপনারা যে অ্যাডভান্স মানিটা দিবেন কোম্পানিকে, অ্যাডভান্সের টাকাটা দিবেন, যেটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স এবং ওয়ার্ক পারমিটের জন্য, যদি কোনো কারণে এম্বাসি আপনার স্টিকার না দেয় আপনার এই টাকাটা মাইর যাবে, এই টাকাটা আপনার লস হয়ে যাবে। তাই বলে যে স্টিকার দেয় না তা না, কিন্তু এটা হচ্ছে আমি সেপারেট অপশান বললাম, অতিরিক্ত অপশান বললাম আপনাদেরকে। আর পোল্যান্ডের ব্যাপারে অনেকে বলেছেন আপু ওখানে আসলে কি টাইপের কোম্পানিগুলো আমাদেরকে আনবে। এখানে আবারও বলতেছি, শিপ কোম্পানি আছে, শিপ কোম্পানিরা ওয়ার্ক পারমিট দেয়। তারপরে হচ্ছে আপনার রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, দক্ষিণ এশিয়ার লোকজনদেরও রেস্টুরেন্ট আছে, তারাও ওয়ার্ক পারমিট দেয়। পোল্যান্ডের রেস্টুরেন্ট আছে, তারাও পোল্যান্ডের লোকদের রেস্টুরেন্ট আছে, তারাও ওয়ার্ক পারমিট দেয়। নানান ক্যাটাগরি কাজ আছে। আসলে আমি আপনাদেরকে এক্সপ্লেন করতে অক্ষম এত ক্যাটাগরির কাজ সম্পর্কে, নানান ক্যাটাগরি কাজ আছে। শুধু বাংলাদেশের মতো গার্মেন্টস নেই, আর সব ক্যাটাগরি কাজই আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রইল আপনাদের জন্য ভিডিও। আপনাদের পরবর্তীতে আর আপনারা আমার কাছে আরেকটা জিনিস জানতে চেয়েছেন, আপু কিভাবে আসতে পারি, আপনি কি ব্যবস্থা করতে পারবেন? আমি তো লোক আনি না রে ভাই, আমি এগুলো কাজ করি না, আমি লোক আনি না। তবে আমি আপনাদেরকে, যদি আপনারা চান, আমি আপনাদেরকে জায়গাগুলো ধরে দিতে পারবো, যে কার মাধ্যমে কাজকর্ম করবেন বা কিভাবে, সেই জায়গাগুলো ধরে দিতে পারবো। দায় দায়িত্ব আপনাদের, দায়িত্ব কিন্তু আমি নেব না। আর এই হচ্ছে অবস্থা। আর আজকে এই পর্যন্ত রইল। আমি পরবর্তীতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আবার নিশ্চয়ই আপনাদেরকে উত্তর দেব। আপনারা ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।